আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ উদ্ভিদ নিয়ে আলোচনা করব। এই উদ্ভিদটির বাংলা নাম হচ্ছে সর্পগন্ধা। এই সর্পগন্ধা নামের কারণে এই উদ্ভিদটিকে আমরা অপব্যাখ্যা দিয়ে থাকি। এই উদ্ভিদের বায়োলজিক্যাল নাম হচ্ছে রাউভেলফিয়া সার্পেন্টিনা। এপিথেট অংশের যে নামটা সার্পেন্টিনা, সার্পেন্টাইন থেকে সার্পেন্টিনা। সার্পেন্টাইন হচ্ছে একটা ল্যাটিন শব্দ, যার বাংলা আবিধানিক অর্থ হচ্ছে সাপের মতো পেঁচানো। মূলের যে গঠন, দুইটা সাপ একত্রে থাকলে যেরকম পেঁচিয়ে থাকে এরকম দেখায়। এই কনসেপ্টের উপর ভিত্তি করেই এই উদ্ভিদের নামকরণ করা হয়েছে সার্পেন্টিনা। সাপের মতো গঠন বিদায় ইংরেজিতে একে বলা হয় স্নেক রুট প্ল্যান্ট। সুতরাং এই সর্পগন্ধা নামের কারণে এই উদ্ভিদটিকে একটু অপব্যাখ্যা দেওয়া হয়। অনেকেই বলে থাকেন যে বাড়িতে একটা সর্পগন্ধা গাছ থাকলে বাড়িতে সাপের উপদ্রব হয় না, সাপ আসে না। ভুল কনসেপ্ট। সর্পগন্ধা গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কখনোই সাপ আসবে না, এমনটি কখনোই বলা যায় না। যদি আমরা এইভাবে প্রচার করতে থাকি যে সর্পগন্ধা গাছ বাড়িতে থাকলে সর্পগন্ধা গাছের জন্য সাপ আসবে না, তাহলে সেই গাছটাকে আমরা প্রকৃতি থেকে উঠিয়ে নিয়ে আমাদের বাড়িতে স্থান দেওয়ার চেষ্টা করব, বাড়িতে রোপণ করব। এটার যে বাসস্থান সেটা আমরা দিতে পারবো না, গাছটা অকালেই মরে যাবে, যার ফলে প্রকৃতি থেকে এই গাছটা বিলুপ্ত হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে।